আসসালামু আলাইকুম। অবশেষে বিপ্লবী সরকার গঠনে সম্মত হলেন ডক্টর ইউনূস সরকার। আপনারা জানেন যে গতকালকেও আমাদের প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছিলেন যে জুলাই ঘোষণাপত্রে সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা করতে যাচ্ছিল 31শে ডিসেম্বর, সেটার সাথে সরকারের কোনো সম্পৃক্ততা নেই। কিন্তু আজকে তিনি 31শে ডিসেম্বর রাতে আমার দেশ তারা News করেছে যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেবে সরকার, প্রেস সচিব বলেছেন। তো সরকার যদি জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেয় তাহলে বুঝতেই পারতেছেন সেখানে কি ঘটতে যাচ্ছে। সেখানে অবশ্যই তারা বিপ্লবী সরকার গঠন করতে যাচ্ছে এবং বিপ্লবী সরকার হিসাবে যদি গঠন করতে যায় তাহলে সংবিধান আপনার স্থগিত হবে, নয়তো বাতিল হবে। তো স্থগিত হওয়ার সম্ভাবনাই খুব একটা বেশি। তো আমি যদি নিউজটা পড়ে শোনাই, আজকে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ News আছে, সেজন্যই আসলে আপনাদের সাথে শেয়ার করা। জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জুলাই অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। তো তারাই আসলে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। তার মানে যেটা ছাত্ররা করতেছে হয়তো সেইটারই খসড়া যে পাঠানো হয়েছে সেই খসড়ারই আর কি তারা একটু কাটছিট করবে বা কোনো কিছু অ্যাড করবে বা কোনো কিছু বাতিল করার একটা সম্ভাবনা কিন্তু থেকেই যায়। সোমবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে এ কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফেসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত করা হবে। শফিকুল আলম বলেন, গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে ঐক্যের ভিত্তিতেও জনগণের অভিপ্রায় ব্যক্ত হবে। তিনি আরও বলেন, আশা করছি সকলের অংশগ্রহণের মাধ্যমে কিছুদিনের মধ্যেই সর্বসম্মতিক্রমে এই ঘোষণাপত্র প্রস্তুত করা হবে, জাতির সামনে উপস্থাপন করা হবে। এদিকে মঙ্গলবার 31শে ডিসেম্বর বিকালে শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হচ্ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এ উদ্যোগের সঙ্গে রয়েছে জাতীয় নাগরিক কমিটি। আসলে এখন তারা কি করতেছে সেইটা আমি আপনাদেরকে দেখাই যে আসলে আব্দুল হান্নান মাসুদ তিনি যেটা বলছেন যে শহীদ মিনারের কর্মসূচি করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আব্দুল হান্নান মাসুদ, তারা কি আসলে আরেকটা জুলাই ঘোষণাপত্র, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে কিনা সেটা নিয়ে আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারের কর্মসূচি পালিত হবে। তবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটি ঘোষণা করা হবে কিনা তা পরিস্থিতি বলে দিবে বলে জানিয়েছেন সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। তার মানে বুঝতেই পারতেছেন যে তারা এখানে জনসমাগম করবে এবং সেই আপনার যে 5ই আগস্টের মতো আর কি তারা সেখানে জমায়েত হবে, কিন্তু আপনার যে গণভবনের দিকে রওনা হবে কি হবে না সেটা সেখানে যাওয়ার পর ঘোষণা করা হবে। মানে তেমনটাই আসলে এখানে রয়েছে যে তারা এখানে আসবে, আসার পর জমায়েত হবে, জমায়েত হওয়ার পর তারপর সিদ্ধান্ত হবে যে আসলেই তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবেন কিনা। যেহেতু সরকার এদিকে তারা এই দায়িত্ব নিয়ে নিয়েছে প্রেস সচিবের জায়গা থেকে, সেহেতু বলাই যাইতেছে যে তারা এখানে জমায়েত হবে এবং আন্দোলন করবে এবং সরকারের প্রতি চাপ সৃষ্টি করবে এবং যে কোনোভাবে হোক এই সরকারকে বিপ্লবী সরকার করা, এই সরকারকে আপনার সংবিধান, যে মুজিববাদ সংবিধান যে শব্দটা আসছে, সেই মুজিববাদ সংবিধানকে স্থগিত করা বা বাতিল করা, এ ব্যাপারে তারা কিন্তু অবশ্যই কথা বলবেন। বৈঠকে নাগরিক কমিটির নেতারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে নাগরিক কমিটির কেউ গণমাধ্যমে কিছু বলেননি, শুধু আব্দুল হান্নান মাসুদ কথা বলেছেন। মঙ্গলবার রাতে 3 ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক শেষে তিনি একথা জানিয়েছেন। ঘোষণাপত্রটি নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে জানিয়ে তিনি বলেন, ঘোষণাপত্রের পক্ষে অবস্থান নিয়ে এখন বাংলা মোটরে মিছিল করবেন তারা। তিনি আরও বলেন, সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্রটি গ্রহণ করার উদ্যোগ তো আসলে এটাও তারা স্বাগত জানিয়েছে যে সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্র মানে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র সেটা সরকার করার যে উদ্যোগটা নিয়েছে সেটাকে তারা স্বাগত জানিয়েছেন। আব্দুল হান্নান মাসুদ বলেন, 5ই আগস্ট সারা দেশের মানুষের রাস্তায় নেমে এসেছিল। মঙ্গলবার সারা দেশ এবং ঢাকার মানুষ একইভাবে রাস্তায় নেমে আসবে। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আসলেই, আপনি অনেকেই বলেন যে আসলে এখানে জনগণ হবে না, এখানে ছাত্রদের পক্ষে কেউ থাকবে না বা ছাত্রদের ওরকমের জনসমাগম করতে পারবে না। আসলে 5ই আগস্টে আপনি দেখেন গুলির ইয়েকে ভেদ করে তারপর বন্দুকের গুলির সামনে নিজের বুক রেখে তারপর কিন্তু 5ই আগস্ট বাংলাদেশের মানুষ, ঢাকার মানুষ কিন্তু আপনার সেই শহীদ মিনারে চলে আসছিল। তো এখন তো গুলির ভয় নাই, এখন কিন্তু গুলির ভয় নাই। তো যেসব মানুষ সেই অফিসে, আদালতে এবং বিশেষ করে বাসা বাড়িতে অবস্থান করছিল, যাদের ভিতরে একটা ভয় কাজ করছিল, আতঙ্ক কাজ করছিল যে আসলে এই যে কোনো মুহূর্তে বাইরে বেরোলে গুলি খাইতে হইবে, এই যে ভয়টা, সেই ভয়টা কিন্তু নাই। তো সেই জায়গা থেকে অবশ্যই এখানে প্রচুর সমাগম হবে, প্রচুর লোকজন হবে, এটা নিশ্চিতভাবে বলা যাইতেছে। তো আর একটু আপনার চুম্বক অংশ, আসলে আজকের খবরগুলো খুবই আপনার গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ খবর। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজ, ভেরিফাইড যে ফেসবুক পেজ, তারা বলেছে যে বাংলাদেশের জনগণ নেমে আসুন, চলো চলো ঢাকা চলো, আজ 31শে ডিসেম্বর বিকাল 3টায় শহীদ মিনারে দেখা হচ্ছে, ঢাকায় চলে আসুন। তার মানে তারা প্রোগ্রাম স্থগিতের যে একটা কথা আসছিল, তারা কিন্তু এখন পর্যন্ত প্রোগ্রাম স্থগিত করে নাই। তো তারা আসলে তাদের যে সেই আপনারা দেখেন আসলে এই যে জায়গাটা, এই জায়গাটা আসলে তো আপনার কিভাবে আসলো, এটা তো সেই তৈরি করাই বলা যায়। কারণ তারা কিন্তু প্রথমে এতটা এই যে ছাত্ররা তো প্রথমেই এই মারমুখী ভূমিকায় বা এই যে জুলাই রেভলিউশন যেটা বলেন, এই ঘোষণাপত্রে কিন্তু তারা ছিল না। কিন্তু যখনই তারা একের পর এক দেখলো যে তারা বিপ্লব মানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর ব্যর্থতার পরিচয় দিয়েছে, একের পর এক কু ঘটতেছে, কু ঘটার সাথে সাথে তারপর তারা ভালোভাবে যে কাজ করতেছে সেটাও না, উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হইতেছে, তাও দেখালাম ফারুকী এবং আপনার বশিরকে। তো এরা যে আওয়ামী লীগের একটা আপনার আওয়ামী লীগের সময় তেল মেরে তারপর বসবাস করছে, তারপর আবার এই সরকার এসেও তারপর উপদেষ্টা হিসেবে নিয়োগ পাইছে। তারপর আমরা দেখলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাদেরকে পদত্যাগ করার জন্য 2 দিনের আলটিমেটাম দিয়েছিল, কিন্তু সেই কাজ কিন্তু সরকার সম্পন্ন করতে পারে নাই। সরকারের পক্ষ মানে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে যে 5টা দাবি তোলা হয়েছিল, 5 দফা, সেই 5 দফার ভিতরে এক দফা পূরণ হয়েছে যে আপনার শুধুমাত্র ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এবং 4টি যে দফা সেই দফা কিন্তু কোনোভাবেই পূরণ হয় না। এবং 4 দফায় কিন্তু এই যে আপনার সংবিধান বা বাতিল বা স্থগিত করা, তারপর বিপ্লবী সরকার গঠন করা, এরকমের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনেক কিছুই ছিল। ফেসিবাদের দোসরদের শাস্তির আওতায় আনা, সেখানে যারা গত যে 3টি নির্বাচন যে ভোট চুরির মাধ্যমে বা আপনার রাতের নির্বাচন, সেই নির্বাচনকে বাতিল ঘোষণা করা তাদের সম্পত্তি ক্রয় করা, এরকমের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দফার ভিতরে ছিল, কিন্তু কোনো কাজই সম্পন্ন হয় নাই। তাই পরবর্তীতে আমরা এসে দেখলাম যে ছাত্রদের উপর নির্যাতন, ছাত্রদেরকে গুপ্ত হত্যা করা হইতেছে যারা এই আন্দোলনের সাথে জড়িত। আপনারা দেখেছেন যে একজন সমন্বয়কের বাসায় লিখে রাখা হয়েছে যে মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়ক। খাগড়াছড়িতে একজন মেয়ে তিনি ছাত্র আন্দোলন করছেন, তার বাসা বাড়ি লেখা আসছে যে ধর্ষণের জন্য প্রস্তুত হও। মানে আপনি কল্পনা করা যায় এখন সমন্বয়করা বা এই যারা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের জীবনই এখন সংকটাপন্নে চলে আসছে। তারা বাঁচবে কি বাঁচবে না, তাদের কি হবে, তাদের এমনকি সার্জিস হাসনাতেরও গাড়ি চাপা দেওয়ার চেষ্টা হয়েছে। তো জিনিসগুলো আপনি চিন্তা করেন যে এখন তো তাদের বাঁচা মরার লড়াই, এখন তারা কিভাবে বাঁচবেন? এই যে প্রেক্ষাপটটা এখানে আসলো, কিভাবে আসলো? এখানে প্রেক্ষাপট তো আপনারাই তৈরি করে দিচ্ছেন। আপনি যতই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে দায়ী করেন যে না এটা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, এটা ঠিক হবে না, এটা ঠিক না, কিন্তু যেখানে যারা অভ্যুত্থানটা ঘটাইলো, যাদের নেতৃত্বে এই অভ্যুত্থানটা ঘটলো, তাদের জীবন হুমকির মুখে। সাধারণ মানুষের কথা বাদ দেন আপনি, যারা ঘটাইলো তাদেরকে হুমকি দামকি দেওয়া হয়েছে, তারা গুপ্ত হত্যার শিকার হইতেছে, তাদেরকে ধর্ষণের হুমকি দেওয়া হইতেছে। তো সেই জায়গা থেকে আপনি চিন্তা করেন যে এদের আসন বাঁচা মরার লড়াইয়ে পরিণত হয়েছে। এখন এদের রাজনীতি করা ছাড়া কোনো উপায় নেই। অনেকেই দেখলাম যে তারা কেন রাজনৈতিক দল গঠন করবে, তারা কেন এটা করবে ওইটা করবে, ভাই তাদের রাজনীতি করা ছাড়া আর কোনো উপায় নেই। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আওয়ামী লীগকে তারা যখন দেখতেছে যে আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন দলমত দল তারা ইতিমধ্যে কার্যক্রম শুরু করে দিয়েছে। তো সেই জায়গা থেকে এখন তাদের রাজনীতির মাঠেও ফিরতে হবে এবং বিশেষ করে এই সরকারকে বিপ্লবী সরকার ঘোষণা না দিলে, অন্যদিকে সংবিধান যদি সেটা থাকে, সংবিধান অনুযায়ী তারা যে রাষ্ট্রদ্রোহী মামলায় কিন্তু তারা আটকে যেতে পারে না, এমনকি তাদের ফাঁসি পর্যন্ত হইতে পারে। কারণ সংবিধান অমান্য করে আপনি সরকার গঠন করছেন, বিপ্লব করছেন, এখন সেই সংবিধানে যদি থেকে যায়, অনেকে বলবেন যে সেই যে রায় বা সেই যে আপনার আর্টিকেল সেটা তো বাতিল করা হয়েছে, যে রাষ্ট্রদ্রোহী মামলায় তাদেরকে ফাঁসি দেওয়া হবে। আর ভাই বাতিল করেছে, বাতিল তো আপনি এখন করছেন, কিন্তু যখন তারা বিপ্লব ঘটিয়েছে তখন তো সংবিধানে ওই আইনগুলো ছিল, তাই না? তো পরবর্তীতে আপনারা এই আইন যদি আবার পুনরায় অন্য কোনো সরকার আইসা তারপর তাদেরকে কি করে এই আইন যুক্ত করে তারপর তাদেরকে ফাঁসি দেওয়া হয়, ফাঁসি দিতে চায়, তাহলে কিছু করতে পারবেন? কিছুই করা যাবে না। তো এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিষয়টা হলো এখন তাদের বাঁচা মরার লড়াইয়ে লড়তেছে তারা। এছাড়া আর যে নতুন তরুণ প্রজন্ম, যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে, যে দুর্নীতি লুটপাট দীর্ঘ 50 বছরে আপনারা বাংলাদেশকে কে কি দিয়েছেন?
দীর্ঘ 50 বছরে আপনারা কি দিয়েছেন? কোন সরকারের আমলে দেশের টাকা বিদেশে পাচার হয় নাই? আপনি বলেন। এই সরকার যতটাই আপনার ব্যর্থতার কথা বলেন, সেই ব্যর্থতার জায়গা থেকেই আসলে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই ভূমিকায় এসেছে। এবং এখন যে পরিস্থিতিতে বাংলাদেশ আসছে, আমরা দেখলাম যে পেঁয়াজের কেজি 100 টাকা, মানে সেই 150 টাকার থেকে এখন নাকি 50 টাকায় চলে আসছে। কাঁচামালের দামও 30 টাকার কেজির ভিতরে, সবজির দামও কমেছে। তো আপনার যে কাঁচামরিচের দামও নাকি 75 টাকা, 100 টাকা। তো এই সব কিছু দেখে দ্রব্যমূল্যের দাম মোটামুটি নিয়ন্ত্রণে নিয়ে আসছে সরকার। এবং আপনারা দেখেছেন যে $1 বিলিয়ন রিজার্ভও বৃদ্ধি পাইছে। তো ডক্টর ইউনূস সরকার অর্থনৈতিকভাবে যে কাজ করতেছে ভাই, একটা বিপ্লবের পরই আপনাকে 1 মাস 2 মাসের ভিতরে আপনাকে সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব না। যে জায়গায় 250 টাকা তৈল ছিল, 250 টাকা পেঁয়াজের কেজি ছিল, সেটা আমদানি করতে হয়েছে পেঁয়াজগুলা। ইন্ডিয়া পেঁয়াজ রপ্তানি করবে না, ইন্ডিয়া বললো কি তাদের দেশেই এখন পেঁয়াজ দরকার, কারণ সেখানেও আপনার ঘাটতি দেখা দিয়েছে, উৎপাদনে ব্যাহত হয়েছে, অনেক জায়গায় ফসল নষ্ট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে ইন্ডিয়া বললো তারা পেঁয়াজ আপনার রপ্তানি করতে পারবে না বাংলাদেশে। তখন পাকিস্তান থেকে বিভিন্ন জায়গা থেকে তারা পেঁয়াজ নিয়ে আসলো। নিয়ে আসার পর এখন যখন পেঁয়াজটা ছাড়লো, এখন পেঁয়াজের দাম কমছে এবং দেশীয় পেঁয়াজটাও আপনার আছে। তো সেই জায়গা থেকে পরিস্থিতি আসলে মোকাবেলায় বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে এই সরকার যে কাজ করতেছে, অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাংকগুলোতে টাকা নাই, ব্যাংকগুলোতে টাকা নাই। পরবর্তীতে দেখলাম আমাদের যে যিনি বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব নিয়েছেন তিনি বললেন যে সময় লাগবে প্রায় এই মুদ্রাস্ফীতি যে ইয়া রয়েছে সেটা কমাতে প্রায় 8-9 মাসের সময় লাগবে। তো আসলে এই সময় লাগবে, সময় সরকারকে দিতে হবে। এখন বর্তমান প্রেক্ষাপট, এখন যে কালকে আসলে তারা যে আপনার জুলাই ঘোষণাপত্র পাঠ না করলেও তারা যে এটা গণজমায়েত ঘটাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সেটা এখন দেশের কাছে, দেশের মানুষের কাছে মোটামুটি সুস্পষ্ট। এবং এখন দেখার বিষয় যে তারা কতটা সফল হয়। বিএনপি এখন এখানে কি করতেছে, বিএনপি সরাসরি এখন এই সংবিধানের পক্ষে দাঁড়িয়ে গেছে। অথচ আপনার আমরা জানি যে সংবিধানের বিপক্ষে কিন্তু বিভিন্ন সময় বিএনপি বিবৃতি দিয়েছিল, তারা যখন ক্ষমতায়, মানে এই যে দীর্ঘ 15 বছর 16 বছর ক্ষমতায় বাইরে থাকা অবস্থায় তারা বলছিল যে আমরা ক্ষমতায় আসলে সংবিধান ছুড়ে ফেলে দেবো, এরকমের কথাও কিন্তু তাদের দল থেকে বলা হয়েছিল। এবং সেই জায়গা থেকে এখন যদি সংবিধানে একটা সংস্কার আসে বা সংবিধান যদি স্থগিত করে তারপর নতুন করে সংবিধান রচনা করা, সেটা আর এখন বিরোধিতা করতেছে বিএনপি। তো এরকমের বিভিন্ন রাজনৈতিক আসলে তো থাকবেই, এটা আপনার ইয়ে করার কারণে, কারণ প্রত্যেকটা রাজনৈতিক দল তার যে মতাদর্শের জায়গা থেকে বিভিন্ন বিবৃতি দিবে, এটা স্বাভাবিক জিনিস। এখন অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু এটাকে সায় দিতেছে, অন্তর্বর্তীকালীন সরকার সেই ৭২-এর সংবিধানকে বাতিল না করলে স্থগিত করে তারপর একটা সংস্কারের ভিতর নিয়ে আসবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে আপনার গণ অধিকার পরিষদের পক্ষ থেকেও। তো আমরাও আসলে জনগণের পক্ষ থেকেও সাধুবাদ জানাই যে আসলে কোনো সংঘাতের মধ্য দিয়ে যেন না যায়। এবং সেই অন্তর্বর্তীকালীন সরকার যে ঘোষণাপত্র যে দিবে সেটা রেডিওতে প্রকাশ হবে, রেডিওতে আপনার ইয়ে করা হবে, লাইভ টেলিকাস্ট করা হবে, বাংলাদেশ বিটিভিতে লাইভ টেলিকাস্ট করা হবে। মোটামুটি বলাই যাইতেছে যে আসলে এটা একেবারে একটা রেভলিউশন টাইপের ঘোষণাপত্র আসবে এবং সেই ঘোষণাপত্রে কি থাকবে কি থাকবে না এটার খসড়া করা হচ্ছে এবং সে অনুযায়ী আসলে দলমত নির্বিশেষে হয়তো সবার সাথে আলোচনা করেও চাইবে সরকার এটাকে প্রতিষ্ঠিত করার জন্য। আসসালামু আলাইকুম।